এই শরীয়তপুরে খুব একটা ভালো ব্যাপার আছে, সেটা হচ্ছে ইলিশ মাছ পাওয়া যায় খুব পরিমাণে, আপনার খুব অল্প দামে পাওয়া যায়। সাধারণত দেখা যাচ্ছে কি বাজারে কিনতে গেলে ওই 1 কেজি একটা ইলিশ কিনতে গেলে 1200-1300 লাগে। এই কি বিক্রি করে এটা? ইলিশ মাছ লবণ দেওয়া না? এই যে লবণ দেওয়া ইলিশ মাছ, যদিও এগুলো জীবিত থাকে না সম্ভবত, এই যে যখন সিজন হয় ইলিশ মাছের সিজনাল টাইম, ওই সময়টায় হয় কি যেগুলো মারা যায় আগে, যদিও ইলিশ মাছ নদী থেকে সমুদ্র থেকে যখন উপরে উঠায় তখনই মারা যায়, অতিরিক্ত হয়ে যায় বা নষ্ট হয়ে যাচ্ছে, তখন হচ্ছে ইলিশ মাছের ওই ইলিশ মাছগুলো করে কি ফেলে না দিয়ে লবণ দিয়ে হচ্ছে সংরক্ষণ করে। লবণ দিলে হয় কি খারাপটাও হচ্ছে ভালো হয়ে যায়, মানে যতটুকু খারাপ থাকে ততটুকু তার থেকে বেশি ভালো হয়ে যায় আর কি। তবে অতটাও ভালো লাগে না আমার কাছে লবণ দিয়ে হচ্ছে ইলিশ মাছ সংরক্ষণ করে এইগুলা খাওয়া। টাটকা জিনিসের মজাই অন্যরকম, হোক সে টাকি মাছ হোক সে পুঁটি মাছ, সময় লবণ দিয়ে সংরক্ষণ আমার ভালো লাগে না। এই শরীয়তপুরে খুব একটা ভালো ব্যাপার আছে, সেটা হচ্ছে ইলিশ মাছ পাওয়া যায় খুব পরিমাণে, আপনার খুব অল্প দামে পাওয়া যায়। সাধারণত দেখা যাচ্ছে কি বাজারে কিনতে গেলে ওই 1 কেজি একটা ইলিশ কিনতে গেলে কত মানে 1200-1300 লাগে এইখানের প্রেক্ষাপটে বললাম। আর ঢাকায় তো আরও বেশি লাগে, দেখা যাচ্ছে কি 1700-1800 এরকম করে লাগে। কিন্তু এইখানে হয় কি, এই যে এখন সামনে আরও এক মাস পরে হচ্ছে এইখানে ইলিশের খুব চাপ থাকে, মানে খুব পরিমাণে পাওয়া যায় এখানে ইলিশ মাছ। তো তখন হচ্ছে কি জেলেরা যারা ইলিশ ধরে, অতিরিক্ত পরিমাণে ধরা পড়ার কারণে মানে এরা হচ্ছে উপরে চলে আসে ওই মাছগুলো নিয়ে। তো প্রতি কেজি হচ্ছে এরা বিক্রি করে কেজি না সরি, ওরা বিক্রি করে হচ্ছে ওই মানে হালি হিসাবে, হালি বলতে চারটায় মানে চারটা করে বিক্রি করে। দেখা যাচ্ছে কোনোটা 900 গ্রাম, কোনোটা 1 কেজি, আবার কোনোটা 1100 গ্রাম এরকম করে। তো চারটা বিক্রি করে, তাতে কেজি হিসেবে ধরি। তো চারটায় দেখা যাচ্ছে কি যে 2500 2600 এরকম করে বিক্রি করে। আবার মানে সময় ভেদে আবার 3000 টাকা বিক্রি করে, এরকম খুবই অল্প টাকায় পাওয়া যায়। মানে আমি গত বছর কিনেছিলাম <clears throat> অনেকগুলো, প্রায় প্রায় 7-8 কেজি কিনেছিলাম এরকম। তো কেনার পরে হচ্ছে আমার ফ্রিজে হচ্ছে অলরেডি মাছ ভরা ছিল, যার কারণে হচ্ছে আর কিনে ঢোকাইতে পারিনি। তো 7-8 কেজি কিনছিলাম। তো মানে খুবই ভালো, এখানে মেঘনা নদীর মানে মাছগুলো তো ভালো স্বাদ, ভালোই লাগে। পুলিশের কি নতুন পোশাক বের হলো নাকি বুঝলাম না। যাই হোক, এরপরে আসি, মানে এটা কোথায় পাওয়া যায়? এটা হচ্ছে ওই যে শরীয়তপুরের গোসাইরহাট নামে একটা থানা আছে, ওইখানে। সে থানাটা হচ্ছে চরাঞ্চল, পুরো থানাটাই হচ্ছে একটা চরাঞ্চল টাইপের। তো এখানে গেলে হচ্ছে প্রচুর পরিমাণে ইলিশ মাছ পাওয়া যায়। আমি প্রতি বছরই হচ্ছে এরকম সময় হচ্ছে যাই ওইখানে কিনতে, তো ভালোই অল্প দামে পাওয়া যায়। এক ভাই আছে আমার, তার সাথে ভালো পরিচয় গোসাইরহাট। উনি করে কি আমাকে ফোন দেয় যখনই মাছের দাম কমে যায়, ফোন দেয়, ভাইয়া চলে আসেন মাছের দাম কমে গেছে। তো ঘুরে ফিরেও আসি আর ওই মাছও কিনে নিয়ে আসি, মানে খুবই ভালো। মানে আর আছে আরেকটা ব্যাপার, এইখানে হচ্ছে বেলে মাছ, যেটা বেলে মাছটাও খুব ভালো পাওয়া যায়। এই পদ্মার বেলেগুলো খুব অল্প দামে পাওয়া যায়। সবারই চাহিদা থাকে আসলে ইলিশ মাছের বেশি উপর, আর সবারই চাহিদা থাকে হচ্ছে ইলিশ মাছের উপর। তাই আমি ওই ইলিশ মাছটাই একটু বেশি কিনি যখন সুযোগ পাই আর কি, কিনে টিনে ফ্রিজে রেখে দিই। কিন্তু ওই যে হয় কি, টাটকা খাওয়ার যে একটা মজা, আর ওই ফ্রিজ থেকে বের করে পরে হচ্ছে কেটে কুটে, ওটা দুটো এক না, দুটো অনেক আলাদা।